Hello everyone, good morning সবাইকে। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে আজকে কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছি মামার বাড়ি সিঙ্গুরে। হ্যাঁ, খুব ভালো লাগে যেতে, সেই জন্য দুজনে মিলে বৃষ্টির মধ্যেই বেরিয়ে পড়েছি।
আজকের ওয়েদারটা দেখো বন্ধুরা, আজকের ওয়েদারটা এতটাই মানে সুন্দর হয়ে আছে, সেই জন্য তো বেরিয়েই পড়েছি সিঙ্গুরে যাবো বলে। আর দেখো সারাক্ষণ বৃষ্টি পড়ছে, কিন্তু বৃষ্টি পড়লে কি হবে, আমাদেরকে আটকাতে পারবে না ঘুরতে যাওয়ার জন্য। আমরা সেই জন্য দুজনে মিলে দেখো এই যে রেনকোট পরে নিয়েছে, আর আমি পরে নিয়েছি রেনকোট, আর পরে বেরিয়ে পড়েছি দুজনে মিলে মামার বাড়ি যাবো। মা চলে গেছে আর আমি আমরা যাচ্ছি, কারণ মামার ছেলে জন্মদিন আজকে নিমন্ত্রণ করেছে। যতই বৃষ্টি হোক কিন্তু ভাবলাম যে আজকে যাবো, সেজন্য বেরিয়ে পড়েছি। আর এখন আছি আর রাস্তাঘাট পুরো দেখতে পাচ্ছ একদম ভিজে, আর হালকা হালকা কিন্তু বৃষ্টিও পড়ছে। আর এই দেখো এখন এসে পৌঁছে গেছি ঠিক দিল্লি রোডের মুখে, আর সিগন্যালও কিন্তু পড়ে আছে। আর আজকে কিন্তু আমরা এই দিকে যাব না, এইদিকে গেলে কলকাতা, আর এইদিকে গেলে বর্ধমান, আর আমরা আজকে যাব সোজা, কারণ আমরা যাচ্ছি সিঙ্গুর, সেই জন্য যাব আজকে সোজা। সকাল থেকে এত বৃষ্টি পড়েছে যে চারিদিকে দেখো দোকানপাট পুরো বন্ধ। আর কি বলবে,
এরকম ভাবে উঁচু করে ধরো তোমার সামনে।
এটাই থাম্বনেল করে নেবো, লরিটা পেছনে আসছে আর আমরা এটা।
থাম্বনেল বানিয়ে দিচ্ছি।
আর এই দেখো দাদা মোড়। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমাদের সকলকেই বললাম যে বেরিয়ে পড়েছি, বৃষ্টি হচ্ছে তো কি হয়েছে, আর দেখতেই পাচ্ছ হালকা হালকা ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, তার মাঝখানেই দুজনে মিলে বেরিয়ে পড়েছি। আর ওই যে দেখো ওইটা হচ্ছে হলদিরামের কারখানা, হচ্ছে দুর্গাপুর রোড, তার পাশেই আছে হলদিরামের কারখানা। তো বন্ধুরা দেখো এখানে কত ওই যে ধুধুল বলে না, ওইগুলো হয়ে আছে দেখো, নেনুয়া নেনুয়া তাই তো। আর এইখানটা পুরো চাষ করেছে, আর পুরো চারিদিকে কিন্তু নেনুয়া হয়ে আছে। আর এদিকে দেখো রাস্তায় পুরো চারিদিকে মাচা করা আছে নেনুয়ার। এই যে এইদিকে ঝুলছে দেখো, এই যে।
আর সাইডেই আছে কলা গাছ। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। আর এত সুন্দর গ্রামের পরিবেশে আর তার সঙ্গে ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, তোমাদেরকে দেখাবো বলেই মেনলি এই ভিডিওটা করা। আর কেমন লাগলো সেটাও কিন্তু জানিও। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটাই হচ্ছে হলদিরামের কারখানা, আর তার পাশেই হচ্ছে দুর্গাপুর হাইওয়ে। ওই যে এখান থেকে তোমাদের হয়তো দেখাতে পাচ্ছি না বা বোঝাতে পারছি না, ওই সাইড থেকে চলে যাচ্ছে। আমরা ওই দিক থেকেই আসতাম, কিন্তু আমরা আসলাম গ্রামের ভেতর থেকে এই প্রকৃতির দৃশ্যগুলো উপভোগ করার জন্য। তো যাই হোক, দেখো চলো এবার যাওয়া যাক মামার বাড়ি। আর ওখানে অপেক্ষা করছে আমার শাশুড়ি মা। ওখানে গিয়ে আমরা কি করব অবশ্যই সেটাও শেয়ার করব তোমাদের সাথে। দেখতে থাকো ভিডিওটা, একটুও কিন্তু স্ক্রিপ্ট করবে না। তো দেখো বন্ধুরা, আমাদের এখানে দাঁড়ানো হয়ে গেছে, তারপর কয়েকটা ফটোশুট করলাম আর বেরিয়ে পড়েছি। তারপর আর কত সুন্দর লাগছে দেখো খালি চারিদিকটা। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কলা বাগান, আর রাস্তাটা দেখো উপর দিকে আছে আর সুন্দর লাগছে। আর এখনো কিন্তু ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। আর এই যে দেখো এই গাছটা যে আছে গাছটা, আর ওই যে দেখো দূরে কত সুন্দর ফুল হয়ে আছে চারিদিকে। এই দেখো লাল লাল ফুল হয়ে আছে। এখানে একটুখানি নামবো, কয়েকটা ছবি তুলবো। এখানে দেখো কত সুন্দর হয়ে আছে। তো দেখো বন্ধুরা, এখানে নেমে পড়েছি আমি ফটো তুলবো বলে, কারণ এত সুন্দর হয়ে আছে চারিদিকে। দেখো খালি কতটা সুন্দর হয়ে আছে। আর এই ফুলগুলো তোমরা কারা কারা নাম জানো জানিও তো কমেন্টে। দেখো কত সুন্দর। আর ওইখানেও সাদা সাদা হয়ে আছে। এ নাও, প্যাকেটগুলো হাতে আছে তো কি হয়েছে, তাতে কি হয়েছে। রাস্তা দিয়ে যেতে যেতে বন্ধুরা দেখো কত সুন্দর গাছ দেখতে পেলাম। আর এটা কি ফুলের গাছ তোমরা কি জানো? জানলে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো কত সুন্দর, এটা কিন্তু আমরা রাস্তা দিয়ে যেতে যেতেই এই গাছটা দেখতে পেয়েছি, সেই জন্য দাঁড়িয়ে গেলাম। আর এখানটা দেখো চারিদিকেই এই ফুলের গাছটা হয়ে আছে। আর আরেকটা জিনিস দেখাই তোমাদেরকে, এই কালারটা তো সকলেই দেখেছো, কিন্তু আর একটা জিনিস দেখাই, দেখো আসো। এটা হচ্ছে হলুদ, এই ফুলটারই এটা হলুদ। এই দেখো কত সুন্দর হয়ে আছে, চারিদিকে একদম থোক থোক হয়ে আছে। বাহ লাভলি। দেখো আর ফাইনালি আমরা পৌঁছে গেছি মামার বাড়িতে। দেখো চলো তোমাদেরকে দেখাই যে কি করছে মা। এই দেখো পৌঁছে গেছি আমরা মামার বাড়ি। আর এখানকার রাস্তাটা প্রচন্ড সরু আর স্লিপ হয়ে আছে। এখানে মাইমা কি করছো, কি তুলে নিয়ে এলে? আর এই দেখো ধান দুব্য তুলে নিয়ে এসছে বার্থডে বয়কে আশীর্বাদ করবে বলে।
ধান দুব্বো।
এই দেখো আমাদের মাইমা। আর আমরা এখন চলে এসেছি, পৌঁছে গেছি মামার বাড়ি। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের কি করছে আমাদের। এই যে দুজন বসে আছে, বলছে এই এই আমি লুঙ্গি পরে আছি।
আমি লুঙ্গি পরে আছি।
তুমি পরে আছো কেন লুঙ্গি? তোমাকে লুঙ্গি পরতে আমি বলেছিলাম নাকি?
কি করে আমি সিরিয়াসলি আমি
রিপোর্টার এসে যাবে, রিপোর্টার আসবে, সেটা তো জানা উচিত ছিল।
কিছু বলবে? এই দেখো বাপের বাড়ি এসে ভারী মজা করে বসে আছে। যাই হোক আমরা পৌঁছে গেছি, আর চলো তোমাদেরকে দেখাই এরপরে।
হ্যাঁ, ওই যে এই কটা পেয়েছি, খড় থেকে এনে এনে দিচ্ছি চিটে পাড়া দিয়েছি গো, নাও তুমি তুলে এমনি দাও।
তো ফাইনালি বন্ধুরা দেখো এই যে বার্থডে বয় বসে গেছে, আর এখানে বাবা ধান দুব্য দিয়ে আশীর্বাদ করছে।
হ্যাঁ দিয়েছি,
Happy birthday to you.
Happy birthday to you.
তিনবার দেয়,
আর এখানে ডাইরেকশন দিচ্ছে হচ্ছে মাইমা। কবার দেয়?
তিনবার।
তিনবার দেয়। যাও তুমি দাও।
ওই পাঁচেতে দিয়ে দেবে, ওই বাটিটা না দিয়ে
আর এখানে চলে এসেছে মাছের ডিম ভাজা নিয়ে মা।
পয়সা বা
না না,
ঠিক আছে, দিয়ে এবার এটাকে সাজিয়ে দিবি।
দাঁড়াও বন্ধুরা, এই শাকের আওয়াজটা দারুণ তো।
হ্যাঁ সুন্দর দরকার।
নিয়ে এখানটায়
আশা, হ্যাঁ দাঁড়া, সরিয়ে নে। আর এখন এসব
একটা এ বাটবো ভুলে গেছি।
চন্দন, হ্যাঁ দরকার।
চল
আচ্ছা শোন, তুই এ কর গামছা।
ইয়ে কয় গামছাটা আমি মুছে নিচ্ছি, গামছাটা নিয়ে,
আর এখানে ক্যামেরাম্যানের দেখবে লাইটটা তোমাদেরকে দেখাই একটু, ক্যামেরাম্যানের লাইটটা একটু দেখাও। ওই দেখো বিছনায় রেখে দিয়েছে, যেই ভিডিও করছিলাম।
মুছে নিচ্ছি, গায়ে গায়ে
এই দেখো ক্যামেরা করছিলাম, আর এখানে ক্যামেরাম্যানের টর্চ আর কি সব রয়েছে
ছাড়ো না, মুছে নিচ্ছি।
দাঁড়া,
ওইটা দিয়ে লাইটিং করছিল।
কি
এই দেখো লাইটিং করছে, আমি এখানে ভিডিও করছি, লাইটটা কম পড়েছে বলে ক্যামেরাম্যান
তুই ওইদিকে যা, পায়েসটা ওকে দিবি, যা ওইদিকে যা, তুই ওইদিকে যা।
আর নাইসুই কোম্পানি থেকে টোটালটা স্পন্সর করেছে।
না এইসব অ্যাড দিচ্ছি না আমি।
আর এইখানে এখন কি হচ্ছে দেখো, মাইমা কি কি রান্না করলে?
আলু ভাজা, পটল ভাজা, মাছের ডিম, শাক,
একটা যেদিক থেকে করবি সেই দিক থেকে।
আর এই দেখো
ডাল, ইলিশ মাছ,
এখানে যা যা রান্না করেছে, চাঁদা মাছ, এই চাঁদা না ওটা পমফ্লেট,
চাঁদা মাছ।
না, পমফ্লেট নয় ওটা।
চাঁদা, আচ্ছা
আচ্ছা ঠিক আছে, যাই হোক একটা
কমপ্লিট।
ওই যাই হোক একই পমফ্লেট। আর এখানে সাজিয়ে দিচ্ছে।
ওটা বললেই কাজ হয়ে যাবে।
তো বার্থডে বয় কেমন লাগছে আজকের দিনটা তোমার জন্য?
ভালো। স্পেশাল।
অনেক অনেক স্পেশাল, ভালো কাটুক। দেখো নাও স্টার্ট করো।
দাঁড়া, হ্যাঁ আমটা দেবো, তারপরে তুমি মাইমা
আমটা দাও।
ওই আর একটা বাটি রয়ে গেছে ওইদিকে।
মাইমা একটু পায়েস খাইয়ে দাও।
ওটা দেওয়া হয়, তুই ওখানে বসে, হ্যাঁ এদিকে বস, বসে তুই ওকে পায়েসটা দিয়ে দে।
নাও
ঠিক আছে, এবার ওর
না আমি একটু পায়েস খাইয়ে দিই ওকে। নাও
নিচু হয়ে বস, নিচু হয়ে বস।
এই যে দেখো আমি একটু ওকে পায়েস খাইয়ে দিলাম, তিনবার খাওয়াতে হয়।
তো
এ নাও লাস্ট বাইটে একটা কাজু আছে। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও কমেন্টে। এই দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন আমি যাচ্ছি মাইমাদের জামরুল গাছে জামরুল পাড়তে। আর এখানে দেখো কতটা স্লিপ আছে, যাই হোক এখান থেকেই আমি যাবো।
জামরুলটা হাতে করে তুলে, জামরুলটা হাতে করে তুলে দেখা, এদিকে তুলে দেখা, ডাল শুধু তুলে দেখা না খালি।
ছিঁড়ে নি হচ্ছেই না,
হয়েছে, আরে গাছটা থেকেই তুলে দেখাতে বলছি।
গাছটা থেকে আসছে না। এই দেখো, এই দেখো কত জামরুল হয়েছে এরকম। লাঠি আছে, লাঠি দিয়ে পারতে হবে, কাদায় ঢুকে যাচ্ছি তো আমি। আর এখানে দেখো এরা সবাই হাসছে আমাকে দেখে। এই দেখো না জামরুল খাও, এই দেখো এরা সবাই হাসছে আমাকে দেখে, আমি জামরুল পাড়তে গেছি বৃষ্টিতে ভিজে ভিজে, সেই জন্য। যাই হোক, আর এখানে কিন্তু দেখো পেয়ারা গাছ আছে, কিন্তু এখন যেহেতু বৃষ্টি পড়ছে তাই পেয়ারা গাছে উঠতে পারবো না। পেয়ারা হয়েছে কিন্তু করতে করতে হয়েছে, আরো অনেক গাছ আছে।
তাল গাছ হয়েছে, তাল দেখাও নিয়ে দুটো।
পারবি না তুই।
অনেকটা মজা করে আর এবার বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, কারণ হালকা হালকা বৃষ্টি তো পড়ছেই, কিন্তু বাড়ি ফিরতে হবে, দোকান খুলতে হবে গিয়ে। মা বাবা কিন্তু আজকে মামার বাড়িতেই থাকবেন, সেই জন্য আমরা দুজনে মিলে রেনকোট পরেই বেরিয়ে পড়লাম। আর বৃষ্টি এখনও থামেনি, হালকা হালকা ঝিরিঝিরি করে পড়ছে। আর ওই যে দূরে আকাশটা দেখতে পাচ্ছ, কতটা সুন্দর লাগছে দেখতে। আর দুই ধারটা খালি দেখো, দুই ধারে যে সবুজে ঘেরা গাছগুলো আছে সেগুলো বৃষ্টির জলে আরও যেন সুন্দর হয়ে উঠেছে।
যাই হোক, চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না বন্ধুরা।
দেরি হবে আবার।
ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।